একদম আইসিইউ থেকে শুরু করে অপারেশন থিয়েটার পর্যন্ত মেডিকেল টেকনোলজিস্ট আর ফিজিশিয়ান অ্যাসোসিয়েটরা কিন্তু প্রযুক্তি আর রোগীর যত্নকে এক সুতোয় বেঁধে রেখেছেন। বলা যেতে পারে, এনারাই স্বাস্থ্যসেবাকে সচল রাখেন। তো চলুন, আজ এদের এই অসাধারণ ভূমিকা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করা যাক। তাদের কাজের মূল ভিত্তিটা কি? একদম সহজ করে বললে তিনটে জিনিস: রোগ নির্ণয় করা, চিকিৎসায় সাহায্য করা আর রোগীর দিকে সারাক্ষণ নজর রাখা। এই তিনটে স্তম্ভের উপরেই কিন্তু পুরো ব্যাপারটা দাঁড়িয়ে আছে। আর এই দায়িত্বগুলো পালন করেই তারা প্রতিদিন স্বাস্থ্যসেবাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আচ্ছা, তাহলে এই যে মেডিকেল টেকনোলজিস্ট আর ফিজিশিয়ান অ্যাসোসিয়েট, এরা আসলে কারা? খুব সহজ ভাষায় যদি বলি, এরা হলেন সেই সব হেলথ প্রফেশনাল যারা ক্লিনিক্যাল সায়েন্স, বায়োমেডিক্যাল টেকনোলজি আর রোগীর যত্ন, এই তিনটাকে একসাথে মেশান। মানে ডাক্তারদের রোগ নির্ণয় থেকে শুরু করে বিভিন্ন প্রসিজিয়ার আর রোগী মনিটরিংয়ে এরা সরাসরি সাহায্য করেন। বলতে পারেন, ডাক্তার, রোগী আর হাইটেক মেডিকেল যন্ত্রপাতির মধ্যে এরা হলেন খুবই জরুরি একটা সেতু।
এদের কাঁধে কিন্তু অনেক বড় দায়িত্ব। একদিকে যেমন ডাক্তারদের ক্লিনিক্যাল সাপোর্ট দেওয়া, অন্যদিকে লেটেস্ট সব মেডিকেল যন্ত্রপাতি চালানো। সেটা কোনো ডায়াগনস্টিক টেস্ট হোক বা কোনো জটিল অপারেশনে সাহায্য করা হোক, এদের প্রত্যেকটা কাজই কিন্তু পুরো হেলথকেয়ার সিস্টেমটাকে অনেক বেশি ইফিশিয়েন্ট আর স্মুথ করে তোলে।
তো এই ফিল্ডে আসার প্রথম ধাপটা কি? সেটা হলো ডিপ্লোমা, মানে ডিপ্লোমা ইন মেডিকেল টেকনোলজি বা ফিজিশিয়ান অ্যাসিস্ট্যান্টশিপ, যেটাকে আমরা সংক্ষেপে ডিএমটি বা পিএ বলি। যারা হাতে কলমে কাজ শিখে তাড়াতাড়ি কেরিয়ার শুরু করতে চান, তাদের জন্য এটা কিন্তু একটা দারুণ অপশন। এই ডিপ্লোমা কোর্সটা করতে ঠিক কতটা সময় লাগে? মোট সময়টা হলো 2.5 বছর। এর মধ্যে 2 বছর হলো থিওরি আর প্র্যাকটিক্যাল ক্লাস, আর বাকি 6 মাস হলো একেবারে বাধ্যতামূলক ইন্টার্নশিপ। আর সত্যি বলতে এই ইন্টার্নশিপটাই কিন্তু আসল, এখানেই আসল কাজের অভিজ্ঞতা হয়, যা ভবিষ্যতের জন্য তৈরি করে দেয়। এখন প্রশ্ন হলো, এই ডিপ্লোমা কোর্সে ঠিক কি কি শেখানো হয়? দেখুন, এখানে একদিকে যেমন অ্যানাটমি, ফিজিওলজির মতো বেসিক সায়েন্স পড়ানো হয়, ঠিক তেমনি অন্যদিকে ইনফেকশন কন্ট্রোল বা বায়োমেডিক্যাল যন্ত্রপাতি চালানোর মতো একদম প্র্যাকটিক্যাল স্কিলও শেখানো হয়। সব মিলিয়ে এমন একটা প্যাকেজ যা একজন শিক্ষার্থীকে হাসপাতালের পরিবেশে সরাসরি কাজ করার জন্য রেডি করে দেয়। ডিপ্লোমাটা শেষ হলেই কিন্তু ক্যারিয়ারের অনেকগুলো দরজা খুলে যায়। যেমন ধরুন, মেডিকেল টেকনোলজিস্ট অ্যাসিস্ট্যান্ট হিসাবে কোনো ল্যাবে কাজ করা যেতে পারে, অথবা ফিজিশিয়ান অ্যাসিস্ট্যান্ট ট্রেনি হিসাবে কোনো ডাক্তারের সাথে কাজ শুরু করা যায়। আবার যারা টেকনোলজির দিকে বেশি আগ্রহী, তারা বায়োমেডিক্যাল ইকুইপমেন্ট অপারেটর হিসাবেও কেরিয়ার করতে পারেন। ওকে, ডিপ্লোমার কথা তো হলো, এবার চলুন এর পরের ধাপে যাওয়া যাক, মানে মূল ডিগ্রিতে। বিএসসি ইন মেডিকেল টেকনোলজি বা ফিজিশিয়ান অ্যাসিস্ট্যান্ট, এটাকে বলা যেতে পারে এই ফিল্ডের একটা ইন্ডাস্ট্রি স্ট্যান্ডার্ড। যারা এই পেশায় নিজেদেরকে আরও ভালোভাবে প্রতিষ্ঠা করতে চান, তাদের জন্য এই ডিগ্রিটা খুবই জরুরি।
হ্যাঁ, বিএসসি প্রোগ্রামে সময়টা একটু বেশি লাগে। এখানে 3 বছরের পড়াশোনা আর তার সাথে থাকছে পুরো এক বছরের একটা হসপিটাল ইন্টার্নশিপ। ভাবুন একবার, এক বছর! এই সময়টা কিন্তু একজন শিক্ষার্থীকে একেবারে হাতে কলমে সবকিছু শিখিয়ে দেয়, যা তাকে একজন সত্যিকারের প্রফেশনাল হিসেবে গড়ে তোলে। বিএসসি ডিগ্রির সিলেবাসটা কিন্তু আরও অনেক গভীর আর ব্যাপক। এখানে শুধু ক্লিনিক্যাল প্রসিডিওর শেখানো হয় না, তার সাথে রোগী কিভাবে ম্যানেজ করতে হবে, ফার্মাকোলজি, সার্জারিতে কিভাবে সাহায্য করতে হবে, এমনকি অপারেশনের পর রোগীর যত্ন, এই সব কিছু নিয়েই বিস্তারিত পড়ানো হয়। আর হ্যাঁ, মেডিকেল রিসার্চ আর এথিক্সের মতো বিষয়গুলোও কিন্তু এর একটা বড় অংশ। স্বাভাবিকভাবেই একটা বিএসসি ডিগ্রি থাকলে ক্যারিয়ারের সুযোগগুলো অনেক বেড়ে যায়। তখন শুধু অ্যাসিস্ট্যান্ট বা ট্রেনি নয়, সরাসরি ফিজিশিয়ান অ্যাসোসিয়েট হিসেবে কাজ করা যায়। আইসিইউ বা ওটির মতো স্পেশালাইজড জায়গায় ক্লিনিক্যাল টেকনোলজিস্ট হওয়া যায়। এমনকি রিসার্চ অ্যাসোসিয়েটের মতো গুরুত্বপূর্ণ পদেও যোগ দেওয়ার সুযোগ থাকে। বিএসসির পর এরপর আসে অ্যাডভান্সড লেভেল, এমএসসি বা মাস্টার্স ডিগ্রি। এটা হলো তাদের জন্য যারা এই ফিল্ডে স্পেশালাইজেশন করতে চান, লিডারশিপের ভূমিকায় যেতে চান অথবা গবেষণার মাধ্যমে স্বাস্থ্যখাতে নতুন কিছু করতে চান। মাস্টার্স প্রোগ্রামের সময়কাল সাধারণত 2 বছর। এর সাথে থাকে 6 থেকে 9 মাসের একটা খুবই ইনডেপথ রিসার্চ বা স্পেশালাইজড ইন্টার্নশিপ। বুঝতেই পারছেন, এখানে মূল ফোকাসটাই থাকে অ্যাডভান্সড ক্লিনিক্যাল স্কিল আর গবেষণার উপর। মাস্টার্সের আসল উদ্দেশ্যটাই হল বিশেষজ্ঞ তৈরি করা, এমন এক্সপার্ট যারা শুধু কাজটা ভালো পারেন তাই নয়, বরং নেতৃত্বও দিতে পারেন। এখানে শেখানো হয় কিভাবে কঠিন ক্লিনিক্যাল সিদ্ধান্ত নিতে হয়, কিভাবে অ্যাডভান্সড ডায়াগনস্টিক টেকনিক ব্যবহার করতে হয়। এক কথায়, স্বাস্থ্য খাতে ইনোভেশন আনার জন্য এদেরকে তৈরি করা হয়। আর একটা মাস্টার্স ডিগ্রি থাকলে কেরিয়ারটা স্বাভাবিকভাবেই লিডারশিপ লেভেলে চলে যায়। তখন সিনিয়র ফিজিশিয়ান অ্যাসোসিয়েট হিসেবে একটা পুরো টিমকে লিড করা, ক্লিনিক্যাল কনসালটেন্ট হিসেবে পরামর্শ দেওয়া বা হেলথ কেয়ার অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে পুরো একটা ডিপার্টমেন্ট সামলানোর মতো বড় দায়িত্বগুলো পাওয়া যায়। তো এতগুলো অপশন, ডিপ্লোমা, বিএসসি, এমএসসি, প্রশ্নটা হলো কোন পথটা কার জন্য সঠিক? চলুন, পরের স্লাইডে একটা সামারি দেখে নেওয়া যাক। আশা করি ওটা দেখলে সিদ্ধান্ত নেওয়াটা অনেক সহজ হয়ে যাবে।
এই টেবিলটা একবার ভালো করে দেখুন। এখানে তিনটে প্রোগ্রামকে পাশাপাশি রাখা হয়েছে, যাতে তুলনা করতে সুবিধা হয়। দেখুন, ডিপ্লোমার মোট সময় 2.5 বছর, বিএসসির 4 বছর। ইন্টার্নশিপের সময়ও আলাদা। ভর্তির যোগ্যতা প্রায় এক হলেও চাকরির ধরনে কিন্তু বড় পার্থক্য। ডিপ্লোমা দিয়ে যেখানে অ্যাসিস্ট্যান্ট বা ট্রেনি হিসাবে শুরু করতে হয়, বিএসসি করলে সরাসরি ফিজিশিয়ান অ্যাসোসিয়েট বা টেকনোলজিস্ট হওয়া যায়। আর এমএসসি তো সিনিয়র লেভেলের জন্য। তো যার যেমন লক্ষ্য, সেই অনুযায়ী এখান থেকে পথ বেছে নেওয়াটা কিন্তু বেশ সহজ।
এখন শেষ কথা হলো, স্বাস্থ্যসেবার ভবিষ্যতে এই প্রফেশনালদের ভূমিকাটা ঠিক কোথায়? সত্যি বলতে এরা হলেন আধুনিক চিকিৎসার অন্যতম চালিকা শক্তি। কেন এরা এত গুরুত্বপূর্ণ? কারণটা খুব পরিষ্কার। এরাই ডাক্তারদেরকে কঠিন সিদ্ধান্ত নিতে সাহায্য করেন, জীবন বাঁচানোর যন্ত্রপাতিগুলো চালান, নতুন নতুন গবেষণায় অংশ নেন। আর সবচেয়ে বড় কথা, এরাই কিন্তু চিকিৎসাবিজ্ঞান আর রোগীর সেবার মধ্যেকার আসল যোগসূত্রটা তৈরি করেন।
আজকের দিনে হাসপাতাল, এমার্জেন্সি রুম, ডায়াগনস্টিক সেন্টার থেকে শুরু করে বায়োমেডিক্যাল ইন্ডাস্ট্রি, সব জায়গায় এদের চাহিদা বাড়ছেই। আর এই বাড়তি চাহিদাটাই বলে দেয় যে মেডিসিনের ভবিষ্যৎ কিন্তু টেকনোলজি আর মানবিক দক্ষতার মেলবন্ধনের উপরেই দাঁড়িয়ে আছে।
তাহলে প্রশ্নটা হলো, প্রযুক্তি আর সেবার মধ্যে এই সেতুটা গড়ার জন্য কি কেউ তৈরি? স্বাস্থ্যসেবার এই চ্যালেঞ্জিং কিন্তু দারুণ উত্তেজনাপূর্ণ ফিল্ডে নিজের ভবিষ্যৎ গড়ার কথা কিন্তু একবার ভেবে দেখা যেতেই পারে।